আজকে আমার মনটা অনেকটাই খারাপ, কি বলবো তোমাদের সাথে। সারাটা দিন একা একা কাটিয়েছিলাম, বাড়িতে কেউ নেই। তো তোমরা আজকে ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, তো বুঝতে পারবে কোথায় গিয়েছে সবাই বাড়ির, আমি কেন এতটা মন খারাপ হয়ে গিয়েছিল আজকে বাড়িতে থেকে। তো অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের চম্পা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। কেন বলেছিলাম ছোট্ট আজকে ব্লগ, কারণ আজকের ভিডিওটা অনেকটাই ছোট হতে চলেছে, কারণ সারাটা দিন একাই ছিলাম, তো কিছু ভিডিও করার ইচ্ছেই ছিল না। তো যেটুকুই করেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আর যারা যারা নতুন রয়েছে আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্লিজ বন্ধুরা। আর যারা যারা প্রতিদিন আমার ভিডিও দেখতে ভালোবাসো, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে আমার ভিডিওগুলো কেমন হয়। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে কেন বলেছিলাম সারাটা দিন একাই ছিলাম, কারণ বাড়িতে কেউ নেই। আর এই যে দেখতেই পারছো আজকে সকালবেলা অনেকটাই মানে কি বলবো, আমি জলদি উঠেছি কারণ মাও নেই। তো তার জন্য যখন মা বাড়িতে থাকে তখন তো অনেকটাই লেট করে উঠে, তো আজকে মা নেই বলে অনেকটা জলদি উঠে পড়েছিলাম, যেমন কি 5টার সময় উঠে পড়েছি, কারণ অনেক কাজ থাকে তো তার জন্যই। তো উঠেই সব কাজগুলো করে নিয়েছিলাম আর রান্নাবাড়াও আমি সেরে নিয়েছি। তো তোমরা তো দেখতেই পারছিলে আজকে বাঁধাকপির শাক বানিয়েছিলাম আর একটা মাছের সবজি বানিয়েছি বেগুন দিয়ে। তো ঝটপট করে রান্নাটা সেরে নিয়েছিলাম। আর তারপরে দেখতেই পাচ্ছ রান্না বাড়া করে সকালবেলা মানে কি বলবো স্নান টান করে পুরো চলে এসেছিলাম। একা একে বাড়িতে ছিলাম, কি করবো আর, তো তার জন্য এক এক করে সবগুলো কাজ সেরে নিয়েছি। এখন স্নান করে এসে পড়েছি। তো তোমাদের সাথে কিছু কথা বলছিলাম, কারণ এখন ঠাকুর পুজোটা দিতে হবে। তো ঠাকুর পুজোটা দিলে আমার সব কিছু কাম কমপ্লিট হয়ে যাবে। তো আমি তো আজকে কি বলবো তোমাদেরকে, বাবাও বাজারে চলে গিয়েছে আর বাড়িতে কেউ নেই, এতটা খারাপ লাগছিল মনটা তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না। কেন জানি না একা থাকতে যে এতটাই খারাপ লাগছিল, আর জানি না আজকে অনেকটাই মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো কি করা যাবে, তো তার জন্য ভিডিও তোমাদের সাথে তো কিছু শেয়ার করা হয়নি। তো সব কিছু করার পরে ঠাকুর পুজোটা দেওয়া হয়ে গিয়েছে। তো আমি খাওয়া দাওয়া করেছিলাম, তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, একটু বলবো না অনেকটা টাইম ধরে শুয়েছিলাম, কি বলবো তোমাদেরকে। এখন পুরো 2টা বেজে গিয়েছে। তো ঘুম থেকে উঠে চোখ মুখগুলো দেখতে পাচ্ছ পুরো ফুলে গিয়েছে। তো বসে রয়েছিলাম উঠোনে, আর অনেকটাই ঠান্ডাও লাগছিল, তো রৌদ্রতে বসেছিলাম। আর দেখতে পাচ্ছ আমার মুখের অবস্থাটা কি বলবো আর, তো কি করা যাবে, তো বসেছিলাম। তো একটু আমাদের পাশের বাড়ির ছোট্ট ছোট দুটো বোন, একটা থেকে তো তোমরা সবাই দেখো কম বেশি, কারণ ভিডিওতে থাকে। আর আরেকজন বোন এখানে আসছিল, তো আমি ওর সাথে একটু কথা বলছিলাম, আমাদের বাড়ির পাশের বোনটা। এতটা মানে কি বলবো, বোনগুলোর কথাগুলো এতটা ভালো লাগে, তার জন্য আমি ওকে ডেকেছিলাম আমাদের বাড়িতে আস, তোর সাথে কথা আছে। তো ও আসছিল না, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে। তো আমি বলেছিলাম আস, আমাদের বাড়িতে স্ট্রবেরি গাছ আছে, তোকে দেখাবো। তো তার জন্য অল্প এসেছিলো। তো কি করা যাবে, তো ওর সাথে এমনটা অল্প শয়তানি করে নিয়েছি। তো তারপরে এখানে বিকাল টাইমের একটু ভিউ কেমন লাগছে অবশ্যই ব্লগটা আজকে জানাবে। আজকের জন্য ভিডিওটা এইটুকু, ভালো লাগলে like, comment, share করে।